এই বাম পরিণত বাম, আর এই বামই রাজ্যকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। তাই অনেকেই বলে আগামী দিনের ভাবী মুখ্যমন্ত্রী মীনাক্ষী মুখার্জি, অনেকেই বলে আগামী দিনের ভাবী শিক্ষামন্ত্রী দীপ্সিতা ধর, অনেকেই বলে আগামী দিনের ভাবী অর্থমন্ত্রী শতরূপ ঘোষ। ভাববেন আপনারা একবার, এদের যদি যোগ্য না মনে করেন, ওই যারা চুরি করছে তাদেরকে যোগ্য মনে করবেন? আজকের যেই প্রতিবেদনটা আপনাদের সামনে রাখছি, হতে পারে এই প্রতিবেদনটা শোনার পরে আপনারা অনেকেই বলবেন পাগলের প্রলাপ বকছেন আপনি। এটাই বাস্তব কথা, যেই কথাগুলো বলছি হয়তো আজকের আপনাদের বাস্তব লাগছে না, কিন্তু আগামী দিনে মানুষের চোখ খুলতে বাধ্য। আমি বলতে চাইছি, আজকের পশ্চিমবঙ্গের দশা দেখুন, যে কটা নেতা মন্ত্রী রয়েছে তারা তো ঠুটো জগন্নাথ। কি করছে তারা, রাজ্যটাকে কোথায় নিয়ে গিয়েছে? আজকের বাংলার মানুষ শুধু বিজেপি তৃণমূলের ওই ফাইট দেখতে ব্যস্ত আর এনজয় করছে। আরে লাইফটা এইভাবে ভাসিয়ে দেবেন না, আপনাদের আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা ভাবুন। এখনো যদি ভাবেন ধর্মের নামে রাজনীতি চলবে 2024-এ এসে, এখনো যদি ভাবেন তৃণমূল সরকার এই ভাতা দিচ্ছে, ওই ভাতা দিচ্ছে, ওই প্রকল্প আনছে, দারুণ উন্নয়ন ঘটিয়েছে, আরে আপনারা কোথায় বাস করছেন বলুন তো? সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকল্প জনগণের জন্য আসে, যেই সরকারই আসুক না কেন বিভিন্ন প্রকল্প আসবে, আরো নিত্য নতুন প্রকল্প আসবে। আজকের ভাবুন তো, আপনার ছেলেটা যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে বসে রয়েছে, তার চাকরির অবস্থা কোথায়? চাকরি তো ছেড়ে দিন, একটা ব্যবসা করবে তার সুষ্ঠু পরিবেশ নেই, কলকারখানা কোথায়? আজকের বাইরে দেশে চলে যাচ্ছে, ভিন রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় না pratikurrahaman, srijanbhattacharya, Meenakshi Mukherjee, Dipsita Dhar, sayanbanerjee, satarupghosh, আরও অন্যান্য যে যুব নেতারা বাম দলে রয়েছে বা অন্য দলেরও কিছু তরুণ নেতারা রয়েছে, তাদের পার্লামেন্ট বা বিধানসভায় জায়গা হওয়া উচিত? তারা জায়গা পাচ্ছে না, কারণ কি জানেন তো? কারণ বাংলার মানুষ আপনারা জায়গা করে দিচ্ছেন না, আপনারা এই তরুণ প্রজন্মের ওপরে ভরসা রাখতে পারছেন না। আপনারা যদি এই তরুণ প্রজন্মের ওপরে ভরসা রাখতে নাই পারেন, রাজ্যটা তো এইভাবেই রসাতলে যাবে। অনেকেই আমি কমেন্ট দেখেছি, মীনাক্ষী মুখার্জিকে চাই, দীপ্সিতাকে চাই। শুধু চাই চাই বললে হবে না, কাজে করে দেখাতে হবে বাংলার মানুষকে। আরে মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ এরা যদি ক্ষমতায় আসে, এরা যদি মন্ত্রী হয়, নেতা হয়, একবার ভাবুন তো কোথায় যাবে রাজ্যটা, ভাবুন তো কোন উন্নয়নের শিখরে পৌঁছাবে। আজকের pratikurrahaman, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা, শতরূপ, সায়ন ব্যানার্জি, আরও কত নেতা রয়েছে, তরুণ নেতা, তারা যদি কেউ শিক্ষামন্ত্রী, কেউ অর্থমন্ত্রী বা বিভিন্ন দপ্তরের মন্ত্রী যদি হয়, ভাবুন রাজ্যটা কোন দিকে যেতে পারে। অনেকে হাসবেন, অনেকে ভাবছেন এ সালা পাগল হয়ে গেছে নির্ঘাত। পাগল হয়নি অ্যাকচুয়ালি। আগামী দিনে কি হতে চলেছে সেটাই আপনাদের সামনে বললাম। আজ না হলে কাল। এই নেতাদের কাছে সুযোগ ছিল তো দল চেঞ্জ করে অন্য দলে চলে যাওয়ার, ছিল তো মন্ত্রী হওয়ার, নেতা হওয়ার, কিন্তু এরা দল বদলু নয়, এরা লোভীও নয়। দীপ্সিতা ধরের ফ্যামিলিকে দেখেছেন, ব্যাকগ্রাউন্ড দেখেছেন নিশ্চয়ই। এমএলএ ছিল, এমপি ছিল, কাউকে চুরি বৃত্তি করতে দেখেছেন? তাদের বাড়িঘর গিয়ে দেখুন, চারতলা পাঁচতলা হয়নি। ওই যে শতরূপ ঘোষ, সায়ন ব্যানার্জি, এনারা বলছিলেন না একটা সময়, pratikurrahaman আধখানা বিড়ি নিভিয়ে খেত, এখন তার চার পাঁচটা গাড়ি, অট্টালিকা তৈরি করে ফেলেছে। কাউন্সিলর ওই যে কাতারে চলে যাচ্ছে বিশ্বকাপ খেলা দেখতে। আর বাম জামানার কাউন্সিলর দেখুন, দিনের বেলায় সবজি বিক্রি করছে, রাত্রিবেলায় সিকিউরিটি কাজের মানে সিকিউরিটির কাজ করছে। বাংলা এই কারণেই পিছিয়ে রয়েছে, আপনাদের জন্য পিছিয়ে রয়েছে, আপনাদের জন্য পিছিয়ে রয়েছে, বাংলার মানুষের জন্য পিছিয়ে রয়েছে। যারা যোগ্য তাদেরকে যোগ্য জায়গায় বসাচ্ছেন না, যারা অযোগ্য তাদেরকে যোগ্য জায়গায় বসিয়ে রেখেছেন। যার ফলে দেখুন হাজার হাজার শিক্ষিত চাকরির জন্য রাস্তায় বসে রয়েছে, এমনি এমনি তো বসে নেই। তিলোত্তমা বিচার পাচ্ছে? আজকের কোথায় পরিণত করে রেখেছে বলুন তো বাংলাটাকে। টাটা আসছিল, গা জ্বালা করছিল, একটা বড় শিল্পে এলে সিঙ্গুর, যারা সিঙ্গুরে থাকেন কি হতো বলুন তো? নন্দীগ্রামে যদি কারখানাটা হতো আজকে বলুন তো কোথায় যেত? আপনারা অনেকে ভাবেন নিউ টাউন দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আরে নিউ টাউনের তো শুরুয়াত হয়েছিল বাম জামানায়। নিউ টাউনের মতোই আরও হয়তো বেটার হতে পারতো সিঙ্গুর, নন্দীগ্রাম, কিন্তু হয়নি। কারণ কি জানেন? বামেদেরকে তাড়িয়ে দিয়েছিলেন। বাংলার মানুষ বলেছিল না, বামেদের দরকার নেই, নাও ঠেলা বোঝো এবারে। তবে আবার বলবো, বামেদের এই তরুণ প্রজন্মের দিকে যদি একবার তাকান, আমি এটুকু বলতে পারি এনারাই যোগ্য। পশ্চিমবঙ্গের আজ না হলে কাল এনারাই নেতা মন্ত্রী হবেন। আর এনারা যখন নেতা মন্ত্রী হবেন বাংলার হাল দেখে নেবেন। তাই আপনাদের চোখ খুলতে হবে। আপনারা যতক্ষণ না পর্যন্ত নিজেদের চোখ খুলবেন কিচ্ছু হবে না। এই চোর বৃত্তি দেখতে থাকবেন, ওই ধর্ষণ দেখতে থাকবেন, বোমা কারখানা দেখতে পারবেন, আরও অন্যান্য মানে মদের ব্যবসা বাড়ছে এসব দেখতে পাবেন, আজকের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এসব দেখতে পাবেন, মিড ডে মিলে দুর্নীতি, রাস্তাঘাটে দুর্নীতি।
ত্রিপল চুরি, বালি চুরি, কয়লা চুরি, এইসবই আপনারা দেখবেন। আমার কথাগুলো হয়তো হাসি লাগছে, একবার ভাবুন তো। আমি জানি না হবে কিনা, আজ না হলে কাল তো হবেই, কারণ মীনাক্ষী মুখার্জি তৈরি হচ্ছে আগামী দিনের ভাবী মুখ্যমন্ত্রী। আজকের দীপ্সিতা ধর তৈরি হচ্ছে আগামী দিনের শিক্ষামন্ত্রী হওয়ার জন্যে, শতরূপ ঘোষ তৈরি হচ্ছে অর্থমন্ত্রী হওয়ার জন্যে, pratikurrahaman তৈরি হচ্ছে আরও অন্যান্য মন্ত্রী পদে বসার জন্যে, সায়ন ব্যানার্জি তৈরি হচ্ছে আইনমন্ত্রী। হাসবেন না এই কথা শুনে। আমি জানি অনেকে বলবেন আগে তোরা খাতা খোল, মানে বামেদেরকে বলবে আগে তোরা খাতা খোল, 5%-এ বসে রয়েছিস, বলতে লজ্জা লাগে না? 5% ভোট নিয়ে দিবা স্বপ্ন দেখছিস। দিবা স্বপ্ন না, বাংলার মানুষ চাইলে সব সম্ভব। বাংলার মানুষকে বুঝতে হবে কাদের হাতে ক্ষমতাগুলো যাচ্ছে, কাদের হাতে দিচ্ছে ক্ষমতা। আজকের সবকিছু বেচে দিচ্ছে। আজকের দেখুন না, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি তো, মানে মদ বিক্রিতে বাংলা 1 নম্বর, অন্য কিছুতে 1 নম্বর হোক বা না হোক, মদ বিক্রিতে 1 নম্বর। আর শিক্ষায় কতটা পিছিয়ে গেছে, কৃষিতে কতটা পিছিয়ে গেছে, শিল্প প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি ওই যে শিল্প মেলা হচ্ছে, কিন্তু শিল্প মেলা হয়ে কি দেখতে পাচ্ছেন আপনারা? অনেক শিল্প আসছে না? তাই বলবো, সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে আপনার দাঁতের মর্ম বুঝতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে এই বাম নেতা নেত্রী যারা রয়েছে, তরুণ বাম নেতা নেত্রী, তাদেরকে যদি ক্ষমতায়, এই ধরনের জিনিস আপনারা দেখতে পাবেন। এবারে বিচার আপনাদের ওপরে, বিচার আপনাদের কাছে, আপনারা কি চাইছেন? আপনারা যদি চান না সত্যিই বামেরা তৈরি হয়েছে, আপনারা যদি ভাবেন না এবারে সময় এসেছে বামেদের হাতে ক্ষমতা দেওয়ার, আরে কোনো সরকার ধোয়া তুলসী পাতা ছিল না। বাম জামানায় অনেক নিচুর তলায় অনেকে ছিল, পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে অনেকেই ছিল, তারা হয়তো মানুষের ওপর অত্যাচার করেছে, কিন্তু এই বাম পরিণত বাম, এই বাম পরিণত বাম, আর এই বামই রাজ্যকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। তাই অনেকেই বলে আগামী দিনের ভাবী মুখ্যমন্ত্রী মীনাক্ষী মুখার্জি, অনেকেই বলে আগামী দিনের ভাবী শিক্ষামন্ত্রী দীপ্সিতা ধর, অনেকেই বলে আগামী দিনের ভাবী অর্থমন্ত্রী শতরূপ ঘোষ। ভাববেন আপনারা একবার, এদের যদি যোগ্য না মনে করেন, ওই যারা চুরি করছে তাদেরকে যোগ্য মনে করবেন? আপনাদের ওপরে সবকিছু ডিপেন্ড করবে। ভালো থাকবেন।